তো নমস্কার বন্ধুরা, অবশেষে কৃষক বন্ধুর টাকা কিন্তু আজ থেকে প্রত্যেক কৃষকের অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যাবে, এমনই জানালো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বীরভূমের একটি জনসভা থেকে কিন্তু এই তথ্যটি জানিয়েছেন যে আজ থেকে কৃষক বন্ধুর টাকা কৃষকের যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টে কিন্তু টাকা পাঠিয়ে দেওয়া হবে। এটা কিন্তু খারিফ শস্যের জন্য এই টাকা কিন্তু দেওয়া হচ্ছে। প্রত্যেকে যাদের কম জমি রয়েছে তারা কিন্তু 2000 টাকা পেয়ে যাবেন এবং যাদের বেশি জমি রয়েছে তারা কিন্তু 5000 টাকা, প্রথম কিস্তি যে 5000 টাকা সেই টাকাটা কিন্তু পেয়ে যাবেন। তো আপনারা সরাসরি শুনে নিন কি বলেছেন আজকের জনসভা থেকে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা সমস্ত রকম সরকারি প্রকল্পের তথ্যের খবর সবার আগে পেয়ে যান। তো চলুন শুনে নিই।
আমি আপনাদের বলি, একটা কৃষক যদি মারা যায় 25 বছর থেকে 60 বছরের মধ্যে, তাকেও আমরা সেই পরিবারকে 2 লক্ষ টাকা দিই। একটা মৎস্যজীবী পরিবার যদি মারা যায় কাজ করতে করতে, আমরা তাকে 2 লক্ষ টাকা দিই। আজকে কৃষি আপনারা দেখলেন যে আজকে আমাদের পুরো ও কাগজটা কোথায় গেল সরো, আজকে প্রায় কৃষক বন্ধু নতুন প্রকল্পে খারিফ মরশুমের জন্য আমরা দু কিস্তিতে 10,000 টাকা করে দিই এমনিতেই, আজকে 5,000 টাকা করে দিয়ে দেওয়া হয়ে গেল, তাদের ব্যাংকে চলে যাবে এবং ডিসেম্বরেও তারা পরেরটা পাবেন। তাছাড়াও যাদের অল্প 3 কাঠা 4 কাঠা 2 কাঠা জমি আছে তাদেরও আমরা 4,000 টাকা করে দিই, অর্থাৎ তারাও 2,000 টাকা আজকে পেয়ে যাবে। কারণ কৃষকরা আমাদের সম্পদ এবং তারা আমাদের গর্ব। এছাড়াও অনেক প্রকল্প আছে। আমরা আর একটা কাজ করছি।